কিছু ব্যক্তিগত প্রশ্ন বারবার আমার ব্লগে আসছে। আমার ছেলের বয়স 18 বছর, তাহলে তোমরাই গেস করে নাও যে গায়ের স্কিন কালারটা সেটা হচ্ছে কালো। যারা কমেন্টগুলো করেছো বা কোশ্চেনগুলো করেছো তাদের যদি আরও কিছু কোশ্চেন থেকে থাকে। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আর রূপক সুস্মিতার তরফ থেকে তোমাদের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। সকালবেলা স্নান করে ফ্রেশ হয়ে একেবারে রেডি হয়ে গেছি বাড়ি ফেরবার জন্য। আর বাড়ি ফেরার আগে কিছু খেয়ে তো বেরোতে হবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, সেই কারণে রান্না বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে ভাত, মানে ভাতের জল বসানো হয়েছে, এদিকে চাল ভেজানো হয়ে গেছে, এদিকে ডাল হবে বলে ডাল ধুয়ে ভিজিয়ে রাখা হয়েছে, ডিম আনা হয়েছে, ডিম সেদ্ধ হয় কি পোচ হয় বা অমলেট হয় এখনও শিওরিটি নেই কি হবে। আর সাথে আলু সেদ্ধ দেওয়া হবে বলে আলু কেটে জলে ভিজিয়ে রাখা হয়েছে। আর আমি এখন আলু সেদ্ধর জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। তা চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে।
আর আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর সুস্মিতা কি খাচ্ছে দেখো, তুমি কি খাচ্ছ?
পান্তা, পান্তা আমার পান্তা ভীষণ প্রিয়। তার সাথে যদি আলু ভাতে হয় আর কাঁচা পেঁয়াজ হয় তাহলে তো আর কিছুই লাগে না। তবুও ডিমের পোচ নেওয়া হয়েছে, যেহেতু সবাই ডিমের পোচ খাচ্ছে।
তুমি কেন ছাড়বে?
না, ডিমের পোচটা আমি ভালোবাসি, তুমি ভালো করে জানো। অমলেটের থেকে আমার ডিমের পোচটা বেশি খেতে ভালো ভালো লাগে। আর পান্তাগুলো মানে মাসি বলছিল কোনো দরকার নেই খাওয়ার, গরম ভাতই খা। আমি বললাম না, ভাত ফেলতে নেই, গরম ভাত রাখো, আমি পান্তাটাই খাবো। তাই পান্তা নিয়ে বসেছি, আর দারুণ লাগছে, অমৃতের মতন লাগছে।
খেয়ে নাও, খেয়ে আধা ঘন্টা রেস্ট নিয়ে আবার বেরোতে হবে। তা চলো বন্ধুরা, আমিও খাচ্ছি খাওয়া দাওয়া করে। আমি গরম ভাত, এই যে আলু ভাতে ডিমের পোচ আর এই ডাল আছে, ডাল নেবো। তা খেয়ে দিয়ে আধা ঘন্টা রেস্ট নেবো, তারপর বেরিয়ে পড়বো।
সাবধানে যাও, আর ডাক্তার যেমন যেমন বলেছে সেইভাবে চলবা, খাওয়া দাওয়া ঠিক মতো করবা, আর ফলটা রাখবা কিন্তু।
একদম একদম একদম
টেনশন করবা না, এমন কিছু তো ব্যাপার নেই, ডাক্তারের পরামর্শ মতোই চলিস, ঠিক আছে?
একদম একদম একদম।
কোনো টেনশন করিস না।
তা এখন ঘড়িতে 3:30 বাজে, আর আমরা সবাই বেরিয়ে যাচ্ছি। মাসিরা নবদ্বীপে চলে যাবে, আর আমরা যাচ্ছি সোনারপুরে। তা মাসির মনটা খারাপ, আমায় ছেড়ে থাকতে একটু কষ্ট হয়, ওই জন্য বারবার টেনে টেনে নিয়ে আসে।
তুই তো এবার ডাক্তারের জন্য এসেছিস, এইবার তো আমার জন্য আসিস নি,
হ্যাঁ সে তো দরকার। না না না, এবার আমার দরকার, আমি এসেছি।
তোর ডাক্তারে এসছে।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি আমায় সঙ্গ দেওয়ার জন্য এসছো। তা চলো বন্ধুরা, বেরোনো যাক।
একবার দেখে নি আবার কবে আসবো না আসবো।
রূপকের ওজন কত?
টাটা।
আর আমরা নেমে পড়লাম কেষ্টপুরে, মাসিরা বেরিয়ে গেল এখান থেকে, আর আমরা এদিক থেকে বাস ধরবো, বাস ধরে সোজা আমাদের গন্তব্যস্থলে। চলো, এখান থেকে বাস পাবো না, সামনে এগিয়ে যেতে হবে।
চলো চলো।
সুস্মিতা অবশেষে চলে এলো বাড়ি।
হ্যাঁ বাড়ি। সো সো সো
সো সো তালাক হলো, হাত মুখ ধুয়ে একটু কড়া করে চা খাওয়া।
আমি না, আমি আর পারবো না, আমি পারবো না।
এতক্ষণ বাস জার্নি করে এসেছি, মাথা ফাতা ধরে গেছে।
স স স রি। এত রাগ করে চা বানাচ্ছ কি ব্যাপার?
কোথায় রাগ করে চা বানাচ্ছি?
রাগ করেই চা বানাচ্ছ।
তো তোমাকে কখন থেকে বললাম চা খাও চা খাও চা খাও, তুমি পারবে না, তোমার মাথা যন্ত্রণা করছে।
এটা কি চা বানাচ্ছ?
দুধ চা বানাচ্ছি, কারণ দুধ চা খাওয়ার ইচ্ছা হলো আমার।
দেখি তো একটু কালারটা। ওরে বাবা, একদম খাঁটি দুধ দিয়ে চা বানাচ্ছে। জল মেশাওনি তো?
দুধে তো জল মেশানো, আমি কি মেশাবো, দুধে জল মেশানো থাকেই।
আচ্ছা, ওই কড়া করে লিকারটা করবে আর চিনি একটু হালকা দেবে।
অত জ্ঞান দিতে হবে না, যা করবো তাই খেতে পারলে খাও, না খেলে না না।
এ বেশি গরম নিচ্ছ আজকাল, কি ব্যাপার? একদিন একটু সুস্মিতাকে চা বানিয়ে খাওয়াচ্ছে বললে কত না গরম। এত গরম কিসের?
কোথায় গরমটা নিলাম আমি?
গরমই তো নিচ্ছ, গরমই তো নিচ্ছ।
কোথায় গরম নিলাম? আর তুমি বললে যে তুমি বেরোবে, তা বেরোবে কি করে?
হ্যাঁ বেরোবো বলেই তো আমি চেঞ্জ করিনি।
বাইরে বৃষ্টি শুরু হয়েছে অলরেডি। হ্যাঁ, তা বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর যাই না, আমাকে যেভাবে হোক নিয়ে যেতে হবে।
হ্যাঁ, বৃষ্টির মধ্যে আমি বেরোবো না, যদি বৃষ্টি কমে যাব।
নিয়ে যাওয়ার দায়িত্ব ডার্লিং তোমার, বুঝেছ? চাটা তাড়াতাড়ি নিয়ে আসো। অনেকক্ষণ ধরে চা তেষ্টা পেয়েছে। হ্যালো,
যে হুকুম মহারানী, যে হুকুম।
ঠিক আছে, তাকে নিয়ে আসো।
তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কিভাবে খাটায়, কিভাবে খাটায়।
রোজ দিন যে তুমি আমায় খাটাও তখন।
যাও যাও, আমি নিয়ে যাচ্ছি। এখন বাজে রাত্রি 9টা, আর আমি আর সুস্মিতা এখন বেরোচ্ছি, একটু যাব বাজারের দিকে। তা কি কারণে, তোমার কি প্রয়োজনে যাচ্ছ তুমি?
কালকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আমি তো উপোস রাখি। একটু ফল, মিষ্টি, ফুলের মালা এগুলো আনবার জন্যই যাচ্ছি। রূপক গেলে না ঠিকঠাক গুছিয়ে আনতে পারে না, সেই কারণে আমার যাওয়া।
বাহ বাহ,
তা চল এবার যাওয়া যাক।
চলো। আমি নাকি গুছিয়ে আনতে পারি না, অথচ আমার উপরেই নির্ভর করে থাকে।
আগের সপ্তাহে তুমি অর্ধেক পুজো হয়ে গেছে, তারপর ফল নিয়ে এসছো। এবার বাবা ভোলেনাথকে কিভাবে দেবো? ওর জন্যই তো।
আগের সপ্তাহের ওয়েদারটা দেখো, আগের সপ্তাহে ওয়েদারটা খারাপ ছিল, বৃষ্টির জন্য বেরোতেই পারিনি।
হ্যাঁ, ওই কারণে কালকেও যদি খারাপ ওয়েদার হয়ে যায়, কালকেও তোমার একই কন্ডিশন হবে। সেই কারণে আমি কোনো রিস্ক রাখতে চাই না, ওই কারণে আজকে আমি যাচ্ছি তোমার সাথে।
চলো চলো, আমিও গাড়িতে স্টার্ট দিই।
আর বেরিয়ে পড়ি। আর প্রথমেই চলে এলাম ফুলের দোকানে, আর সুস্মিতা চলে গেল ফুলের দোকানে প্রথমে ফুল নিতে। ওই দেখো ফুল নেওয়া হয়ে গেল, কি কি ফুল নিয়েছো?
অনেক ফুল। চলো।
আর চলে এলাম একটু ফল বাজারে। সুস্মিতা দেখা যাক কি কি ফল বাজার করে।
এখন ঘড়িতে বাজে রাত্রি 10টা, আর সমস্ত কেনাকাটা করে বাড়ি ঢুকলাম। মানে ঘন্টাখানেক লাগলো, খুব বেশি তো সময় লাগেনি, কারণ বাইকে গেছি বাইকে এসেছি। ফল ফুল মিষ্টি, তারপরে কিছু সবজি বাজার, যেহেতু রাত্রিবেলায় এক সেদ্ধ হবে সেহেতু মানে সবজিটাও করে নিয়ে এসেছি।
আর এইটা কোথায় রাখবো? আর অবস্থা দেখো, তোমরা তো দেখতেই পেলে, লাস্টে খাবারের দোকানে ঢুকেছিলাম।
এইটা
মানে সুস্মিতা আগে থেকেই আমার মাথায় রাত্রিরের জন্য কিছু খাবার নিয়ে নাও, রাত্রিরের জন্য কিছু খাবার নিয়ে নাও, আজকে আর খাবার বানাতে পারবো না।
হ্যাঁ পুশ করে দিয়েছি,
আমি বললাম চলো ঠিক আছে, তা রুটি আর তরকা নিয়ে এসেছি রাত্রিরের খাবার।
একদমই তাই। কারণ হ্যাঁ, আমার সত্যি কথা বলবো, রাখো, সত্যি কথা বলতে গেলে বন্ধুরা কি বলবো, মানে কোথা থেকে এলে না আমার আর সেদিন রান্না করতে একদম ভালো লাগে না, খুব কষ্ট হয়, কেন জানি না।
এখানে রাখি নিচে।
যাই হোক, একটু হলেও তো জার্নিটা হয়েছে, বাসে করে এসেছি, তার মধ্যে খানিকটা সময় মানে খানিক কি প্রায় 40-45 মিনিট দাঁড়িয়ে এসেছি বাসে, পুরো বসার জায়গা পাইনি, তা অনেকটাই ক্লান্ত। তার মধ্যে হ্যাঁ, তার মধ্যে দুপুরবেলা পান্তা খেয়েই বেরিয়েছি, এত ঘুম পাচ্ছিল, এত ঘুম পাচ্ছিল, মানে মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েই যাব।
আচ্ছা, সেই জন্য চাটাও করলে না, চাটাও আমাকে করে খাওয়াতে হলো।
তা আমার যে মাথাটা গরম হয়েছিল না, মানে কি বলবো, আমি বললাম একটা ক্যাব বুক করো, না এইটুকুনির জন্য ক্যাব বুক করবে, কোনো দরকার নেই, পয়সা কি বেশি হয়েছে, পয়সা কি গাছে ফলে, মানে এই সমস্ত ভুল ভাল মানে আবল তাবল কতগুলো কথা বললো। ছেলেও রেগে গেছে, আমিও রেগে গেছি, কারণ আমাদের সত্যি কথা অত দাঁড়িয়ে থাকার অভ্যাস নেই। বসার জায়গা পেলেই সত্যি কথা কোনো অসুবিধা হয় না, বাসে কেন ভ্যানে করে নিয়ে গেলেও ঠিক আছে। যাই হোক, এখন তো ফ্রেশ হবো, জামা কাপড় চেঞ্জ করবো, তারপর খাওয়া দাওয়া করবো। তা চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
ফ্রেশ হয়ে চেঞ্জ করে চলে এসেছি, কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি। তা ভাবলাম যে তোমাদের সাথে কিছু কথা বলে তারপরে খাওয়া দাওয়াটা করব, তারপরে শুতে যাব। গতকাল তোমাদের কাছে কোনো ব্লগ যায়নি, বিশেষ কারণ কিছু বশত, মানে আমি ব্লগ বানাতে পারিনি, তা সেই কারণে তোমাদের কাছে ব্লগ যায়নি। তা আজকে কিছু কথা বলতে বাধ্য হচ্ছি। কখনো এই বিষয়গুলো নিয়ে কথা বলিনি বা বলার প্রয়োজন মনে করিনি, কারণ প্রত্যেকটা মানুষের আমি মনে করি কিছু ব্যক্তিগত কথা থাকে। হয়তো সবার সাথে সেই কথাগুলো শেয়ার করা যায় না, কিন্তু তারপরেও সেই রকম কিছু ব্যক্তিগত প্রশ্ন বারবার আমার ব্লগে আসছে বিগত কয়েকদিন ধরে। তা আমার মনে হলো সবটাই যখন তোমাদের সাথে শেয়ার করি, মানে যেহেতু সোশ্যাল মিডিয়ায় এসছি সবটাই শেয়ার করি যেহেতু, মানে সেই কারণে আমার মনে হলো জলে যখন নেমেছি একেবারে ডুব দিয়েই উঠব। তা আমার মনে হলো যে সেই আনসারগুলো আমার দেওয়া উচিত, তবে অবশ্যই আমি যতটা প্রয়োজন মনে করব, তার বাইরে গিয়ে নিশ্চয়ই নয়। তা এমন এমন কিছু কোশ্চেন আমাকে করা হয়েছে যেগুলো আমি কোনো দিনই মনে করিনি এগুলো উত্তর দেওয়ার প্রয়োজন আছে, তবুও যেহেতু বারবার এই কোশ্চেনগুলো আমার ব্লগে আসছে, তা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হলো না, কোশ্চেনগুলোর অ্যান্সার আমাকে দিতেই হবে। যারা আমার নিয়মিত ব্লগ দেখো তারা তো সবটাই জানো, তাদেরকে তো আমার আর কিছু বলার নেই। কিন্তু ওই যারা উড়ো পাবলিক, মানে বলে না আগাছা, এ গাছের ছাল ও গাছে বেয়ে বেড়ায়, সেই রকম কিছু মানুষজন আছে, উড়ে এসে জুড়ে বসে দুম করে একটা কমেন্ট করে দিয়ে আরেকজনের ব্লগে চলে গেল। এরকম ফেসবুকে অনেক হয়েছে, মানে ভালো কিছু কেউ কমেন্ট করলে সে খুঁজে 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 বের করে, তার মধ্যে ঢুকে গিয়ে, মানে ধরো আমার একটা নর্মাল ছবি স্ক্রিনশট তুলে, যেটা বিকৃত আমাকে দেখতে লাগছে সেরকম কিছু ছবি নিয়ে গিয়ে বলছে এটা হচ্ছে তার আসল রূপ। তা আমি রূপ নিয়ে কি কখনো অহংকার করেছি না বড়াই করেছি? আমি susmita pal, এটা আমার অহংকার, এটা আমার গর্ব, আর এইভাবেই আমি সারাটা জীবন থাকতে চাই। আমি ন্যাচারালি একজন কালো, মানে আমার ন্যাচারাল যে গায়ের স্কিন কালারটা সেটা হচ্ছে কালো, ঠিক আছে? আমি একদম স্লিম সুন্দরী সুশ্রী নই, একসময় হয়তো স্লিম ছিলাম, বিয়ের পর বাচ্চা কাচ্চা হয়ে গেলে সবাই এরকম একটা চেহারায় হয়ে যায়। তবে কারো চেহারা নিয়ে বা কারো মোটাপা নিয়ে আমার মনে হয় কখনো কাউকে আন্ডার এস্টিমেট করাটা উচিত নয়। যদিও আমি এগুলো প্রয়োজন মনে করি না উত্তর দেওয়ার, কিন্তু তারপরেও উত্তরগুলো কেন দিচ্ছি, কিছু মানুষের খেয়ে দিয়ে তো কাজ নেই, তারপরেও এই ধরনের কমেন্টগুলো করে, তাদের জন্যই এই আনসারগুলো দিচ্ছি। তা আমি বলিনি কখনো আমি বিশ্বসুন্দরী, আমার স্লিম ফিগার, আমি 16 বছরের যুবতী, আমি একজন মা, ঠিক আছে? আমার ছেলের বয়স 18 বছর। তাহলে তোমরাই গেস করে নাও যে আমার বয়সটা কতটা হতে পারে। যদিও আমার খুব ছোট বয়সে বিয়ে হয়েছে, এর থেকে বেশি আমি আর কিছু বলতে চাই না। আর যেটুকুনি আমাকে আমার লুকস দিতে হয় সেটুকুনি আমার ভালোবাসার মানুষদের জন্য, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করে তাদের জন্য। তা যাই হোক, তোমাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে, যে যারা কমেন্টগুলো করেছো বা কোশ্চেনগুলো করেছো তাদের যদি আরও কিছু কোশ্চেন থেকে থাকে তাহলে তোমরা সেই কোশ্চেনগুলোও করো, আমি ভবিষ্যতে এই কোশ্চেনগুলো অ্যান্সার নিয়ে আসছি। আর যারা আমার শুভাকাঙ্ক্ষী বা যারা আমার প্রতিনিয়ত ব্লগ দেখো, যারা আমাকে ভালোবাসো, তারা সবটাই জানো, তাদেরকে তো নতুন করে আমার আর কিছু বলার নেই। তোমাদের ভালোবাসার জন্যই আজকে এই জায়গাটা, তোমাদের জন্য আরও একবার অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, আর এইভাবেই সাপোর্ট করো। তা কাদের এত জ্বালা আমি বুঝি না। তা যাদের এত জ্বালা, যাদের এত জ্বালা যন্ত্রণা, যাদের এত ডিপ্রেশন, যাদের লাইফে এত অশান্তি, তারা কোনো মেন্টাল জায়গায় গিয়ে চিকিৎসা করো, দেখবে অনেক শান্তি মিলবে। তা সব কিছুর একটা সহ্যের বাদ আছে না বন্ধুরা। সেই অনেকে বলো যে এই সমস্ত পাত্তা দাও কেন, পাত্তা দেবে না। সত্যিই তাই, আমি পাত্তা দিতে চাই না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না মানে পাত্তা নিয়ে না দিয়ে আর পারছি না। হ্যাঁ, আমরা এখানে আমাদের লাইফস্টাইল শেয়ার করতে এসেছি, তার মানে এটা নয় আমাদের পার্সোনাল কিছু যে ব্যক্তিগত ব্যাপারগুলো আছে সেগুলোও আমরা সবার কাছে আনবো। কারণ কি হয় জানো তো, কিছু মানুষ, আমার লাইফের অভিজ্ঞতা দিয়ে আমি বলছি, কিছু মানুষ খুব ভালোভাবে তোমার সাথে মিশবে, ভালোভাবে বন্ধুর মতন ঢুকবে, মিশবে, কিছুদিন মেশার পর তোমার ভেতরের হাড়ির খবর সব জানবে, জানার পর সেগুলো সুযোগ নিয়ে তোমাকে ব্যবহার করবে এবং তোমাকে কি বলবো জানাই তাই বলি বেরিয়ে যাবে। তা এই ধরনের মানুষদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা বন্ধুত্বের তো সম্মান দিতে জানোই না বা বন্ধুত্বের মূল্যবোধ দিতে জানো না, তোমরা বন্ধুত্ব করতে এসো না। তোমাদের জগতে তোমরা ভালো থাকো, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি আমাদের জগতে আমাদের ভালো থাকতে দাও, এটাই বলার ছিল। যাই হোক, আরও যদি গায়ে লেগে যায় আমার সত্যি কিছু করার নেই। কিছু মানুষের উদ্দেশ্যে কথাগুলো শুধু বললাম, কারণ লাইফে স্ট্রাগল করতে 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 আজকে এই জায়গাটা। আর কেউ এসে ওই বলে না তাসের ঘর অনেক কষ্ট করে বানিয়েছি, একটা ফু দিয়ে এসে তাসের ঘরটাকে ভেঙে দিয়ে যাবে, এটা মেনে নেওয়া যায় না, জাস্ট মেনে নেওয়া যায় না। অতএব যে যার জগতে তোমরা সবাই ভালো থাকো, আর যারা আমরা এই সোশ্যাল মিডিয়ায় কাজ করছি আমাদেরও ভালো থাকতে দাও প্লিজ। এইভাবে পেছনে লেগে তার জায়গাটাকে নষ্ট করো না।
তা আবারও যদি কারোকে আমি আঘাত করে থাকি তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।